নমস্কার, আমি সুচিত্রা, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চেলি মাছের রসা। মাছটি যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু অনেকটাই টেস্টি হয়ে থাকে। এই চেলি মাছগুলোকে আমি কিভাবে রান্না করলাম চলুন দেখে নেওয়া যাক। তারপর দুই থেকে তিনবার ভালোভাবে সুন্দর করে ধুইয়ে নিলাম। মাছগুলো শরীরে ছোট ছোট আঁশ ছিল, তাই আঁশগুলো ভালোভাবে আমি সুন্দর করে ছুটিয়ে নিলাম। ছুটিয়ে নেওয়ার পরে আরও দুইবার ভালো করে ধুইয়ে নিলাম। তো সর্বপ্রথমে নিয়ে নিলাম লবণ, আর তার সাথে দিয়ে দিলাম হলুদ, আর অল্প একটু পরিমাণে দিয়ে দিলাম সরিষার তেল। তারপর সবকটা মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করার পরে আমি দুই মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো সর্বপ্রথম নিয়ে নিলাম একটি কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। আর তেলটি একটু গরম হয়ে আসার পরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তারপর খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এই যে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর এক সাইডটা ভাজা হয়ে আসলে আমি মাছগুলোকে ভালোভাবে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পর অপর সাইডটাও আমি ভালোভাবে ভেজে নিলাম। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ। মাছগুলো যখন এরকম লালচে লালচে বা ব্রাউন কালারে হয়ে আসবে তখন একটি খুন্তির সাহায্যে উঠিয়ে নিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে টাইপের হয়েছে। তারপর আমি সবগুলো মাছকে ভালোভাবে উঠিয়ে নিলাম। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে যে তেলগুলো বেঁচে গেছিলো সে তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন ও তার সাথে দিয়ে দিলাম তেজপাত, তার সাথে দিয়ে দিলাম রসুন ও পেঁয়াজ কুচি। তারপর একটি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। যতক্ষণ পর্যন্ত লালচে লালচে হয়ে না আসে আমি ভালো করে নাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে নেব। হালকা হালকা লালচে লালচে হয়ে আসলে আমি আগে থেকে বেটে রেখেছিলাম সর্ষে বাটা, ওগুলোকে এবার দিয়ে দিব। আর তার সাথে দিয়ে দিব বাদাম বাটা, এগুলো আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম।
বাদাম বাটাটা দেওয়ার পরে আমি আবারও খুন্তির সাহায্যে দুই মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দুই মিনিট পরে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ হলুদ ও লঙ্কার গুঁড়ো এক চামচ, আর হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম আদা বাটা ও জিরা বাটা, আর সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে আবারও আমি খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর কিছুক্ষণ পর পর আমি একটি খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে নেব। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ। আর আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এখন প্রায় রসটা অনেকটাই কমিয়ে এসেছে, তাই অনবরত ভালোভাবে নাড়াচাড়া করতেই থাকতে হবে। এই যে এখন দেখতে পাচ্ছেন তো কড়াই লেগে যাচ্ছে, প্লাস তার সাথে এই যে দেখুন তেল বার হয়ে আসছে। এরকম যখন তেল ছেড়ে আসবে তখন জল ঢেলে দিলেই চলবে। আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতন সুন্দরভাবে কষিয়ে নিলাম। এই যে দেখুন অনেকটাই প্রায় তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি দিয়ে দিব জল। আমি রসটা খুব পাতলা করব না, ঠিক গাঢ় করে রাখবো, তার জন্যে আমি মোটামুটি এক পোয়ার মতো জল দিয়ে দিলাম। আপনারা যদি পাতলা রস খেতে পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা একটু বেশি দিলেই চলবে। তারপর আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে আবারও আমি দশ মিনিটের মতো সুন্দরভাবে ফুটিয়ে নেব। আর তার সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ পরেই নামিয়ে নিলেই চলবে। এই যে দেখতেই পাচ্ছেন চেলি মাছের রসা, দেখে কিন্তু কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে। আমার রান্না কমপ্লিট। আর হ্যাঁ, দেখলেন তো কত অল্প মশলায় ও কত তাড়াতাড়ি আমি কমপ্লিট করে নিলাম। খেতেও কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে। একবার হলেও এভাবে চেলি মাছের রসা তৈরি করে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকার মতো টেস্টি মাছের রসা। এখন কিন্তু ভাতের সাথেও পরিবেশন করতে পারেন বা রুটির সাথেও খেতে পারেন। দুর্দান্ত স্বাদে ভরপুর এই রসাটি একবার হলেও কিন্তু এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। এভাবে যখন আমি মাছ রান্না করি বাড়ির সকলে কিন্তু খুব পছন্দ করে। আর হ্যাঁ, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন।
আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।